আমি দোয়া করি তোমার চাকরি যেন না হয়।
এই শয়তানের বাচ্চা, কি কইলি? ছোট লোকের বাচ্চা, তোর কোথায় আমার চাকরি হবে না রে, আমার চাকরি আগে হয়ে গেছে বুঝছো?
কি করলেন আপনি এটা? আপনি গরিব মানুষ দেখে ওনার গায়ে হাত তুললেন? গরিবদের কি কোনো মূল্য নেই আপনাদের কাছে? কয়টা টাকা আছে বলে গরিবদের গায়ে হাত তুলবেন আপনি?
ছোট লোকের বাচ্চা, বেশি কথা বলে তোরও একটা কানে নিচে দিয়ে দিব। এটা তো আসলে একটা বিয়াদব, আসার পর থেকে বক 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 করতেছে আর আমার মাথায় ধরে ফেলেছে। স্যার আপনি যদি আমাকে রাখেন, ম্যাডামের যত দেখাশোনা আছে সব কিছু আমি ভালোভাবে করতে পারবো।
আপনার কি মনে হয় যে আপনি খুব আন্তরিক?
আমার মনে হয় না আমার মতো আন্তরিক মানুষ এই পৃথিবীতে খুঁজে পাবেন। তবে চাকরিটা যদি আমাকে দেন আপনাদের জন্য ভালো হবে।
আসলে সত্যি কথা বলছেন, চাকরিটা আপনাকে দিলে আমি অনেক উপকৃত হব।
আমার চাকরি না করলেও চলে, আমার বাবা বিদেশ থাকে, প্রত্যেক মাসে ডলার পাঠায়।
গরিব ছোট লোকের বাচ্চা, পানি এক গ্লাস দিবে ঠিক মতো দিতে পারছ না, আমার পুরো ড্রেসআপটা ভিজিয়ে দিল।
আরো দুইটা বেশি করে দেন।
স্যারের বলে তোমার চাকরি নট করে দিতেছি।
কি আমার চাকরি নট করবে? এই ফকুনির বাচ্চা, তুই কি রে আমার চাকরি নট করে? শুধু একবার আমার চাকরির হোক, তোর ঘাড় ধরে বের করে দিব।
আপনার চাকরি হোক আর না হোক, যদি আমার চাকরিটা হয়ে যায় না, বুঝে নেই তো আর কি করবো, একমাত্র খোদা জানে আর কেউ জানে না।
বুঝলাম না, এখনো কোনো লোক দেখতেছি না বাসার মধ্যে, কেউ নাই নাকি?
আপু কখন আসছেন?
আমি সেই সকাল নয়টা বাজে আসছি।
ও
আমি তো আসার পর থেকে আপনারা দেখতেছি।
হ্যাঁ, আমি নয়টা বাজে চলে আসছি। আপু কয়টা বাজে?
আপনার মোবাইল নাই? মোবাইলে দেখেন কত বাজে।
না আপু, আমার আসলে ফোন নাই।
এই যুগের মেয়ে ফোন নাই?
না আপু, আসলে ফোন কেনার সামর্থ্য নাই তো এই কারণে নাই।
যাই হোক, সবাই তো আর আমার মতো সচ্ছল ফ্যামিলি না।
একটু দেখেন না কয়টা বাজে।
এগারোটা বিশ।
সেই সকাল নয়টা বাজে আসছি আপু, চাকরিটা আমার অনেক দরকার। এত বেলা হয়ে গেছে এখনো কেউ আসলো না।
আমার আবার চাকরিটা এত দরকার নেই, তারপর বাসায় বসে থাকি তো এই কারণেই আসছি।
আমারও চাকরি দরকার নেই, আমার বাবা থাকে বিদেশে, মাসে মাসে ডলার পাঠাই, কিন্তু আমার কিন্তু টাকা পয়সার অভাব নেই। কিন্তু আমি বাসায় বসে বসে ভালো লাগে না, এই জন্য একটা চাকরির প্রয়োজন, তাই আসছি।
আমিও সেম আপনার মতোই।
না, আমার আবার অনেক দরকার, সেজন্য আসছি।
বুঝতেই পারছি, আপনার দেখেই বোঝা যায়।
হ্যাঁ ঠিক বলছেন একদম। এই আপু এটা দেখুন। আপু বলবো মনে হইতেছে তো কাজের লোক। বুয়া গ্লাস পানি খাওয়াই তো।
এই বেডি, আমার জন্য এক গ্লাস পানি এনে দিন।
আর কিছু লাগবো?
না, thank you.
না না আন্টি, স্যার কখন আসবে?
রেডি হইতাছে, আসতাছে।
আচ্ছা।
আপনি বুয়ার আন্টি বলতেছেন কেন?
দেখা যায় তো অনেক শিক্ষিত, ব্যবহার এমন কেন?
এই বেডি, আপনার সাথে কেমন করে কথা বলবো? একটা কান নিচে মারবো না, কাপড় চোপড় সব নষ্ট করে ফেলাবেন।
আপু, উনি একজন মুরব্বী মানুষ, মায়ের বয়সী, আপনি ওনাকে চড় মারতে পারেন? এই কথাটা বলা আপনার বেয়াদবি করা হয়েছে না? সরি বলুন ওনাকে।
কি বললেন আপা? বুয়াকে সরি বলবে? ওর লেভেল আমাদের লেভেল এক।
লেবেলের কথা কেন বলছেন? উনি তো মায়ের বয়সী একজন মহিলা।
আরে বুঝো না, অল লেভেল আর অল লেভেলে তো এক হয়ে গেছে, মিলে গেছে, বুঝো না?
ও এই কারণেই বলতেছেন সরি বল। যাও না কেন, দাঁড়ায় আছে কেন এখন? যাও।
কেমন ব্যবহার!
আহারে, আমার ভদ্রলোক এসছে।
এ রাস্তায় টুকায় মুকায় যে কোন থেকে আসে চাকরি নেওয়ার জন্য, বুঝে না কিছু।
সত্যি ঠিক বলছেন আপনি। কে যে আসতে বলছে এখানে?
গায়ে থেকে গন্ধ হইতেছে।
ক্যাট ম্যাট মুসরাইতেছে সব।
এই না ম্যাডাম,
গরিব ছোট লোকের বাচ্চা পানি এক গ্লাস দিবি ঠিক মতো দিতে পারছ না, আমার পুরো ড্রেসআপটা ভিজিয়ে দিল।
আরো দুই বেশি করে দেন।
স্যারের বলে তোমার চাকরি নট করে দিতাছি।
কি আমার চাকরি নট করবে? এই ফকুনির বাচ্চা, তুই কি রে আমার চাকরি নট করা? শুধু একবার আমার চাকরির হোক, তোর ঘাড় ধরে বের করে দিব।
আপনার চাকরি হোক আর না হোক, যদি আমার চাকরিটা হয়ে যায় না, বুঝে নেই তো আর কি করবো, একমাত্র খোদা জানে, আর কেউ জানে না।
আচ্ছা আপুরা, আপনারা যে ওনার সাথে এরকম ব্যবহার করতেছেন এটা কি ঠিক? এখনো তো আপনাদের চাকরি হয়ইও নাই এই বাসায়।
ঠিক না বে ঠিক আছে, কি তোমার কাছে শিখবো? আমার চাকরি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আমি দোয়া করি তোমার চাকরি যেন না হয়।
এই শয়তানের বাচ্চা, কি কইলি? ছোট লোকের বাচ্চা, তোর কোথায় আমার চাকরি হবে না রে? আমার চাকরি আগে হয়ে গেছে, বুঝছো?
কি করলেন আপনি এটা? আপনি গরিব মানুষ দেখে ওনার গায়ে হাত তুললেন? গরিবদের কি কোনো মূল্য নেই আপনাদের কাছে? কয়টা টাকা আছে বলে গরিবদের গায়ে হাত তুলবেন আপনি?
ছোট লোকের বাচ্চা, বেশি কথা বলে তোর একটা কানে নিচে দিয়ে দিব।
আমাকে তো মারতেই পারবেন, কারণ আমিও তো গরিব। এত অহংকার করেন না আপা, অহংকার কিন্তু পতনের মূল।
কি তোর মতো ছোট লোক থেকে আমরা কি জ্ঞান নেব? তোর কি মনে হয়? যদি আরেকটা কথা বলিস না, তোর গলার দাঁত সব ফালা দিব বেয়াদব, আর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আমি কিন্তু জ্ঞানের কথা বলিনি।
আপনার অবশ্য স্যার আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
আমার নাম ঝুমা।
ঝুমা। এর আগে কোথাও চাকরি করছেন?
না, এর আগে কোনো জায়গায় চাকরি করিনি, এই প্রথম।
শিক্ষাগত যোগ্যতা কি আপনার?
হ্যাঁ, আমার এই জায়গায় সব কিছু আছে। দেখেন,
আপনার নাম কি?
স্যার আমার নাম মোসাম্মদ ভাবনা ইসলাম।
এর আগে কোথাও চাকরি করছেন?
জি না স্যার,
পড়াশোনা?
এবার আমি মাস্টার্স দিলাম, তারপর আমার সব কাগজপত্র এখানে আছে স্যার।
পরিবারে কে কে আছে?
আব্বু, আম্মু আর আমি।
প্লিজ। তাহলে এর আগে কোথাও চাকরি করেননি?
না, আমার আব্বু করতো, এখন অসুস্থ তো তাই।
আপনার নাম কি?
নুসরাত।
নুসরাত।
জি।
দেশের বাড়ি?
কুমিল্লা।
পড়াশোনা?
স্যার আমার ফাইলই সব দেওয়া আছে।
দেখতেছি। এর আগে কোথাও চাকরি করছেন?
জি না স্যার।
প্রথমে আপনাকে বলি প্লিজ,
thank you.
একটা প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে, I mean কাজ করতে গেলে কি কি যোগ্যতার প্রয়োজন বলেন? Tell me now
কি কি যোগ্যতা বলতে হয় স্যার? এখনকার কোনো প্রতিষ্ঠানে জব করতে গেলে যেমন আমার শিক্ষাগত যোগ্যতাই বেশি প্রয়োজন হয়,
সরি, শিক্ষাগত যোগ্যতার উপরে না মনসত্বর প্রয়োজন।
ওইটা আমি আপনার কাছ থেকে শিখবো না। হ্যাঁ
please please discipline
Sir জানেন না, এই ছোট লোকটা আসার পর থেকে বেশি কথা বলতেছে।
প্লিজ, আমি দেখতেছি।
স্যার আপু ঠিকই বলছে, এই ছোট লোকটা আসার পর থেকে একটার পর একটা জ্ঞান দিয়ে যেতেছে আমাদের।
প্লিজ মিস নুসরাত,
জি স্যার।
আপনি এখানে ইন্টারভিউ দিতে আসছেন, এখানে কাজটা কি জানেন আপনি?
জি জি স্যার জানি তো, না জেনে কি আসছি? এই যে এবারে ম্যাডামের একজন পার্সোনাল পিএ লাগবে, এই কারণেই তো। তো আমি খুবই আন্তরিক, মানুষের সাথে খুব তাড়াতাড়ি মিশতে পারি, এই কারণে আসছি।
পার্সোনাল পিএস এর কাজটা কি,
ম্যাডামের যখন যেটা লাগবে ম্যাডামের দেখাশোনা, এটাই তাই।
আর এই কাজ করতে গেলে কি কি যোগ্যতা থাকে আপনি বললেন না একটু?
যেমন অনেক কিছুর ক্ষেত্রে পড়াশোনাটাই আগে দরকার, তারপর ভদ্রতা। আর আমার ভদ্রতা বলতে সবই আছে, মানুষত্ব বোধ।
প্লিজ আপনি বলেন, ওনারটা শেষে শুনবো আমি, কারণ উনি তো অসভ্য, এই তো ছোট লোক, গরিব, হ্যাঁ ফকিরনি, আর ওনার মেধাও নাই, আর ওনার চাকরি করার মতো যোগ্যতাও নাই, এজন্য ওনাকে একেবারে শেষে ধরতেছি।
স্যার উনি বলবেই কি?
স্যার ওনার গা থেকে কেমন জানি গন্ধ আসছে।
আপনি বলেন প্লিজ। হ্যাঁ ঠিক আছে।
ওই একটা আসলে একটা বিয়াদব, আসার পর থেকে বক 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 করতেছে আর আমার মাথায় ধরে ফেলেছে। স্যার আপনি যদি আমাকে রাখেন, ম্যাডামের যত দেখাশোনা আছে সব কিছু আমি ভালোভাবে করতে পারবো।
আপনার কি মনে হয় যে আপনি খুব আন্তরিক?
আমার মনে হয় না আমার মতো আন্তরিক মানুষ এই পৃথিবীতে খুঁজে পাবেন। তবে চাকরিটা যদি আমাকে দেন আপনাদের জন্য ভালো হবে।
আসলে সত্যি কথা বলছেন, চাকরিটা আপনাকে দিলে আমি অনেক উপকৃত হব।
আমার চাকরি না করলেও চলে। আমার বাবা বিদেশ থাকে, প্রত্যেক মাসে ডলার পাঠায়, কিন্তু আমার বাসায় বসে থাকতে ভালো লাগে না, এই জন্য আমি চাকরিটা করবো।
স্যার আমারও না সেম, আমাদের বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, কিন্তু বাসায় থাকতে থাকতে বোর হয়ে যেতেছি, এই কারণে একটা চাকরির দরকার।
তাহলে আমার মনে হয় যে আপনাদের দুজনের মধ্যে কারোরই চাকরিটা তেমন প্রয়োজন না, ঠিক আছে? আপনি, আপনার কি চাকরিটা বিশেষ প্রয়োজন নাকি ওনাদের মতো টাইম পাস করবেন? বা আপনার বাবা ইউরোপে বা মিডল ইস্টে বা কোনো আমির দেশে থাকে, যেখান থেকে প্রতি মাসে বান্ডিল বান্ডিল টাকা পাঠায়, সেই টাকা খরচ করেন, বাসায় একা থাকতে থাকতে বোরিং ফিল করেন, জাস্ট যাতে টাইমটা পাস করা যায়, এটার জন্যই নাকি না আপনার চাকরিটা অন্য কোনো প্রয়োজনে?
না স্যার, আমার আসলে চাকরিটা অনেক প্রয়োজন। আমার আব্বু অনেক অসুস্থ, আমার আম্মু অসুস্থ। আমি তো আগেই বললাম স্যার, আমি আমার ফ্যামিলিতে আমার আব্বু, আম্মু আর আমি। ওনারা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করাইছে, আমি অনেক কষ্ট করে এবার মাস্টার্স দিছি স্যার, আপনি জানেন না। এখন তো ফ্যামিলির দায়িত্ব আমার উপরেই, আমি একমাত্র ওনাদের সন্তান, এই কারণে আসছি। আমি সকাল নয়টা বাজে আসছি স্যার।
স্যার আমি আবার এত কষ্ট করে বড় হইনি, আমার বাবা কিন্তু এবার শিল্প।
আচ্ছা ঠিক আছে, সবার সব কিছু তো শুনলাম। মিস কি জানো নুসরাত, আপনার পরিবারে কোনো অর্থাভাব নাই, ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেম নাই, আপনি জাস্ট টাইম পাস করার জন্য চাকরিটা প্রয়োজন, তাই না?
নূর স্যার। না
প্লিজ আসতে পারেন,
স্যার। কেন
কারণ এখানে টাইম পাস করার জন্য আমি লোক নিয়োগ দিতেছি না। প্লিজ
স্যার, আপনি যারা চাকরিতে রাখতে চাইতেছেন ভবিষ্যতে কিন্তু পস্তাবেন, একটা কথা মনে রেখে।
আপনার বাসায় যাবে না। মিস, আপনি
আমার চাকরিটা হয়েছে তাই না?
বাসায় একা থাকতে থাকতে মানে খুব বোরিং ফিল করেন, তাই না?
হুম,
আপনার বাবা প্রতি মাসে কি যেন পাঠায়, অনেক ডলার পাঠায়, তাই না?
ডলার।
খরচ করারও জায়গা পান না আপনি। আসলে কি আমার আবার এত ডলার নাই তো, আর আমি যা কিছু খরচ করি লিমিটেশনের মধ্যে করি। আর আমি যে লোক নিয়োগ দিছি ওই টাইম পাস করার জন্য না, আর এই বান্ডিল বান্ডিল ডলার যারা পায় এদের জন্য না। কি ব্যাপার আবার?
টেনশন করেন না, চাকরির জন্য আসিনি, আমার ফোনটা রেখে গেছি।
ও আচ্ছা, প্লিজ ওয়েট। আসলে তোমরা যার জন্য চাকরি করতে আসছো বা আমি যার জন্য লোক নিয়োগ দিতেছি সে কে একটু দেখবে না?
স্যার ওইটা দেখার প্রয়োজন আমার আবার।
না না না, দেখার প্রয়োজন তো আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। হ্যাঁ, কোথায় তুমি? প্রথমে পরিচয় পর্বটা শেষ করি, তাই না?
হ্যাঁ, উনি তো কাজের লোক।
Please let me finish, look at me. আমি যার জন্য একজন লোক মানে হাউস নার্সিং বলতে পারো নিয়োগ দিছি বা বিজ্ঞপ্তি দিছি আমার স্ত্রী, ওর জন্য।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
সভ্যতা বা শিক্ষাগত যোগ্যতা বা আন্তরিকতা কাকে বলে ওর কাছ থেকে শিক্ষা নাও।
ম্যাডাম আপনি এখন এখানে আছেন, যান না কেন?
চলেই যাবো, আপনার বাসায় থাকতে আসিনি।
আর যেখানে চাকরিটা করেন ব্যাপারটাকে শিখে নিন।
আপনার কাছ থেকে শিখতে হবে?
না আপনি দাঁড়া আছেন কেন? আপনাকে দাওয়াত খেয়ে বের করতে হবো?
সরি ম্যাডাম, বুঝতে পারিনি।
ঠিক আছে আপনি আসেন, বেশি বোঝা লাগবে না।
আমার চাকরি না করলেও চলবে, বুঝছেন?
হ্যাঁ তা তো অবশ্যই। আপনি এক কাজ করেন, কোনো মলম ফ্যাক্টরিতে ইন্টারভিউ দেন গিয়ে যান
আমাকে কোনো জায়গায় ইন্টারভিউ দেওয়া লাগবে না, আমার শরীরটা টাচ করবেন না।
প্লিজ। আপনি কোথায় যাচ্ছেন?
না স্যার, আপনি ওনাদের মতো ম্যাডামদেরকে বের করে দিলেন আর আমি।
আমি শুধু বলবো, আপনি শুনবেন। আমার ওয়াইফ খুব সাদাসিধে মানুষ, এখন থেকে না, যখন বিয়ে করছি ঠিক তখন থেকেই।
তুমি আমার সাথে থাকবা, আমার দেখাশোনা করবা, তোমার মা তোমাকে ভালোবাসবা?
জি ম্যাডাম।
তোমার মুখটা মুখ শুকনো লাগতেছে, সকালে নাস্তা করো নাই?
আসলে ম্যাডাম টাকা কম ছিল তো, এখানে আব্বু আম্মুকে নাস্তা কিনে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, আগে নাস্তা করো, তারপর তোমার বাকি কথা শুনতেছি। চলো ভিতরে চলো।
এই দাঁড়াও
তোমার মুখটা দেখছো তুমি?
এক মিনিট, আমরা সবাই একসাথে খাবো। তোমার স্যালারি কত হলে চলবে
স্যার
বলো, নির্ভয়ে বলো।
পনেরো বিশ হাজার টাকা হলেই হবে।
পনেরো বিশ হাজার।
আমার আব্বুর চিকিৎসা চলতেছে তো।
তোমার আব্বু অসুস্থ,
জি।
তোমার আব্বুর সুচিকিৎসার জন্য আমি একটা ভালো ক্লিনিকে ভর্তির ব্যবস্থা করতেছি। এক। দুই হলো তোমার salary per month fifty thousand টাকা, পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে?
কি বলেন স্যার?
ওকে, চলো আমরা একসাথে নাস্তা করবো, আসো।
আসো ভিতরে আসো।